প্রিয় মুসলিমবৃন্দ, হযরত মূসা আলাইহিস সালাম আর ফেরাউন, এই হক এবং বাতিলের দ্বন্দ্বের মধ্যে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে যখন নবুয়ত দিলেন, দেওয়ার পরে মূসা আলাইহিস সালামকে যখন অর্ডার করলেন যে তুমি যাও ফেরাউনের দরবারে গিয়ে আমার কালিমার প্রচার করো, তাকে এক আল্লাহর দাওয়াত দাও, তাওহীদের দাওয়াত দাও এবং তোমার রিসালাতের ঘোষণা দাও। তখন মূসা আলাইহিস সালাম একটু ভয় পেলেন যে আল্লাহ, ফেরাউন যে শক্তিশালী, আমার একবার দেশ থেকে বের করে দিয়েছে, তার সৈন্য মাইরে আমি দেশ থেকে পালিয়ে আসছিলাম, এত বছর পরে যাব, ফেরাউন তো অনেক শক্তিশালী, সে ক্ষমতাবান, তার অনেক শক্তি, তার রাজ্যে অনেক জাদুকরও আছে, বিভিন্ন রকমের দিক থেকে সে শক্তিশালী, আমার রাষ্ট্র ক্ষমতাও নাই, অন্য কোনো ক্ষমতাও নাই, ধন সম্পদও নাই, তারপরে এত বছর দেশের বাইরে ছিলাম, আমার খুব ভয় লাগে। আল্লাহ বললেন যাও, ভয় পাইও না, আমি তোমার সাথে আছি, তুমি যাও, আমি সবসময় তোমার সাথে আছি, তুমি ভয় করো না। তো যাওয়ার সময় পর আল্লাহ তাআলা তাকে কিছু মুজিজা দান করলেন, বিশেষ করে দুইটা মুজিজা দান করলেন। একটা মুজিজা ছিল মুসা ইসলামের হাতে একটা লাঠি ছিল, তিনি যেহেতু ছাগল চড়াইতেন, মেষ চড়াইতেন, এই জন্য লাঠিটা সবসময় হাতে ছিল এবং সকল নবীদেরই হাতে একটা লাঠি থাকত। তো তখন আল্লাহ তাআলা বললেন ঠিক আছে, তোমার হাতের মধ্যে এটা কি? বললো যে এটা একটা লাঠি। তা ঠিক আছে, তুমি তো ফেরাউনকে খুব ভয় পাচ্ছ, ফেরাউনের ক্ষমতা শক্তি এগুলো দেখে ভয় পাচ্ছ, আচ্ছা ঠিক আছে, তোমার হাতের লাঠিটা একটু জমিনে ছেড়ে দাও তো। এটা সূরা তোহা এই ঘটনাটা বর্ণনা আছে। মুসা ইসলাম হাতের লাঠিটা ছেড়ে দিল। কল আল কেহা ইয়া মুসা, আল্লাহ বলছেন মুসা এটা ছেড়ে দাও। ফাল কহা, ছেড়ে দিলেন। ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ, ছেড়ে দেওয়ার সাথে সাথে এটা বিশাল একটা সাপে পরিণত হয়ে গেল। মুসা তো ওই সাপ দেখে নিজে ভয় পেয়ে গেছে, আল্লাহ এটা কি হয়ে গেল? আল্লাহ বললেন খুজহা, ধরো এটাকে, লা তাখফ, ভয় পেও না, সানুঈদুহা সিরাতাল উলা, আমি এটাকে আগের অবস্থায় ফিরিয়ে দিব, তুমি শুধু হাত লাগাও, দেখবা তোমার লাঠি লাঠি হয়ে গেছে, সাপ থাকবে না। তারপরে মুসা ভয়ে হাত কাঁপতে কাঁপতে ধরলো, ধরার সাথে সাথে এটা লাঠি হয়ে গেল। এই একটা মজেজা মুসা ইসলাম দিলেন। আরেকটা মজেজা দিলেন যে তোমার বগলের নিচে তোমার এই হাতটা ঢুকাও। ঢুকানোর পরে বললো এবার বের করো। বের করার সাথে সাথে দেখে যে হাতের মধ্যে মনে হয় যেন সূর্য চমকাচ্ছে, একটা আলো বা এই দ স্পষ্ট দিনের আলোর মতো মুসার হাত থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে। মুসা নিজে ভয় পেয়ে গেল যে এটা কোনো রোগ নাকি। বললো ভয় পেও না, আবার বগলের তলে হাত দাও। বগলের নিচে আবার হাত দিছে, এবার বের করো, দেখে যে নাই। এই দুইটা মুজিজা অলৌকিক শক্তি মুসা ইসলামকে দিয়ে বললেন এবার ফেরাউনের দরবারে যাও। ফেরাউনের দরবারে গিয়ে ওই ঘটনা আমরা জানি, জাদুকররা আসছিল, তারাও সাপ দেখাইছিল, মুসাও সাপ দেখাইছিল। ফেরাউনের জাদুকরের যতগুলা সাপ ছিল সব সাপ মুসা সাপে খেয়ে ফেললো। এবং সেটা কৃত্রিম সাপ, প্রকৃত সাপ না, হাতের লাঠির সাপ হইয়া অন্যান্য সাপগুলাকে খেয়ে ফেললো।
এখন আজকে এই সাপের কথা বলার উদ্দেশ্য হচ্ছে, বর্তমানে একটা ভাইরাল এবং আতঙ্কের নাম সাপ, বিশেষ করে রাসেলস ভাইপার। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা, অনেক মানে ট্রল, তারপর অনেকে টিকটক বানায়, বহুত কিছু। আমরা এমন জাতি, এমন মানুষ, যখন কোনো একটা বিষয় মানে মিডিয়ায় চলে আসে, ওইটা নিয়ে মানুষ এটা পিছনে দৌড়াইতে থাকে, এটা নিয়ে বহুত কিছু বানায়। কেউ এটা নিয়ে ব্যবসা করে, কেউ এটা নিয়ে টিকটক বানায়। মূলত মূল জায়গায় আমরা কে ফিরে যাই না, মূল জায়গায় কে ফিরে যাই না, মূল কথাগুলোকে বলি না। তো সাপের যে অস্তিত্বের বিষয়টা বললাম, যে এটা সাপ পৃথিবীর জন্মের শুরু থেকেই আছে। এখন এই সাপ নিয়ে আমরা অনেক মানে তথ্য দেখেছি, অনেক মিডিয়া, অনেক নিউজ দেখেছি, অনেকে আক্রান্ত হয়েছে, এটা বাস্তব। অনেক কৃষক আক্রান্ত হয়েছে, অনেকে মারা গিয়েছে, এটা হয়েছে। এই সাপের বিষয়ে কোরআন এবং হাদিসে আসলে কি বলে, আর বর্তমানে যেই প্রজাতির সাপ নিয়ে এত আলোচনা সমালোচনা, এটার উৎপত্তি কোথা থেকে, এর কাজটা কি, বা এখানে আমাদের করণীয়টা কি, শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমাদের আসলে কিছু করণীয় আছে, বা এই ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কোনো নির্দেশনা কি আছে, এই বিষয়টা আমাদের একটু দেখা দরকার। তাহলে প্রথমেই আমি যে বললাম সাপের অস্তিত্বের বিষয়, এটা যুগে যুগে ছিল, এমনকি মৃত্যুর পরেও এই সাপের উপদ্রব থাকবে, সাপের যন্ত্রণা থাকবে। কবরের জিন্দিগিতে দুনিয়ার এই সামান্য একটা সাপের বিষয় নিয়ে এত আমাদের আতঙ্ক, এত আলোচনা সমালোচনা, এত মিডিয়া, কিন্তু কেউ একবারও আমরা ওই কথাটা চিন্তা করি না যে দুনিয়ার এই একটা সাপের চেয়ে ইচ্ছা করলেও বাঁচতে পারি, বা দংশন করলে এটার আবার অ্যান্টিভেনাম আছে, অ্যান্টিবায়োটিক আছে, ওষুধ দিয়ে চিকিৎসা সম্ভব, সচেতন হওয়া সম্ভব। কিন্তু এমন একটা জগতে আমাকে যাইতে হবে, সেইখানে শুধু একটা সাপ না, এর চেয়ে কোটি গুণ বেশি বিষাক্ত, ভয়ঙ্কর, আকারে বড়, এরকম অনেকগুলা নিরানব্বইটা সাপ আমার পাশেই প্রতিনিয়ত থাকবে, আমাকে দংশন করতে থাকবে। কোথায়? আমার কবরের জিন্দিগিতে। কেন? আমার জীবদ্দশায় বিভিন্ন কবিরা গুনার কারণে। এবং এই সাপের শাস্তিটা আর কবরের যে চাপের শাস্তিটা, এই দুইটা শাস্তি হচ্ছে কমন শাস্তি সকল পাপীদের জন্য। কিছু কিছু শাস্তি আছে যে জিনার কাজ করেছেন, জিনার গুনাহ করেছেন, ওই বদলে একটা শাস্তি নির্ধারিত আছে, ওই শাস্তিটা আবার যে জিনা করে না তাকে দেওয়া হবে না। কিন্তু কমন দুইটা শাস্তি আছে, এই সাপের দংশনের শাস্তি আর কবরের যে চাপের, এই দুইটা শাস্তি কমন। যতজন পাপ করে দুনিয়া থেকে যাবে, যদিও সে মোমেন কিন্তু গুনাহ তার জিন্দিগিতে আছে, হয়তো তার ফায়সালা প্রথমে জাহান্নাম হয়ে আছে, এরকম সকলকে এই সাপের শাস্তিটা ভোগ করতে হবে।
এটা রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত। যখনই কোনো গুনাহগার ব্যক্তিকে, ফাজের ব্যক্তিকে, জালেম ব্যক্তিকে কবরস্থ করা হয়, তখন তার কবরে আল্লাহ তাআলা নিরানব্বইটা সাপ নিযুক্ত করে দেন। ওই সাপ দুনিয়ার কোনো সাপের মতো নয়। সেই সাপ থেকে আমরা বাঁচার, সেই সাপ সম্পর্কে সচেতন হওয়ার মতো সময় আমাদের নাই, বা ওই বিষয়ে জানারও আমাদের আগ্রহ নাই। তো যাই হোক, প্রথমেই বলবো দুনিয়ার সাপের কথা। এখন এই যে দুনিয়াতে বর্তমানে যে এই সময়টায় সাপের উপদ্রব বেড়েছে, এটা কি কারণে? এই কারণটা বুঝাতে গিয়ে আমি সূরা আর রোম এর একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এইখানে আল্লাহ তাআলা বলছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যে দুনিয়ার জলে এবং স্থলে যে কোনো জায়গায় মানুষ যেই কোনো ধরনের বিপর্যয়ের সম্মুখীন হোক না কেন, যত ধরনের বিপর্যয়, যত ধরনের শাস্তি, যত ধরনের আতঙ্ক, যত ধরনের বালা মুসিবত সংঘটিত হয়, এগুলা আল্লাহ এমনি এমনি দেয় না। কি কারণে যায়? বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের দুই হাতের কামাই। মানুষ দুই হাত দিয়ে এটা কামাই করে আনে, অর্থাৎ মানুষের কৃতকর্মের ফলস্বরূপ আল্লাহ তাআলা বিভিন্ন সময়ে দুনিয়ার স্থলভাগে এবং জলভাগে বিভিন্ন রকমের বিপদ, বালা মুসিবত মানুষকে দিয়ে থাকেন। তবে উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে আমরা সৌভাগ্যবান, আল্লাহ তাআলা অন্যান্য জাতিদেরকে একবার, দুইবার, তিনবার, তিনবার সতর্ক করেছেন নবীদের মাধ্যমে, কিতাবের মাধ্যমে। সতর্ক হয়নি, আযাব দিয়া সমূলে ধ্বংস করে দিয়েছে। কিন্তু একমাত্র উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা কখনোই সমূলে ধ্বংস করবেন না, একসাথে আযাব গজব দিয়ে পুরো জাতি শেষ করে দিবেন না, পুরো উম্মত শেষ করে দিবেন না, কারণ এরপর আর কোনো উম্মতের পয়দা হবে না, এটা সর্বশেষ উম্মাহ। এই জন্য আল্লাহ তাআলা এই জাতিকে, এই উম্মতে মুহাম্মাদিকে বিভিন্ন সময় ছোটখাটো কিছু বালা মুসিবত, আযাব শাস্তি দিয়ে সতর্ক করে। কেন? এই আয়াত আল্লাহ বলছে লিউজিকাহুম, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, শাস্তির স্বাদ বোঝানোর জন্য যে দুনিয়াতে গুনাহ করলেও কিছু কিছু গুনার কারণে হয়তো ছোট ছোট কিছু গুণ শাস্তি তোমাদেরকে দেই। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে দুনিয়ার ছোট্ট একটা শাস্তি ভোগ করার পরে তোমার ভিতরে যাতে অনুভূতি সৃষ্টি হয় যে দুনিয়াতে এরকম সামান্য একটু শাস্তি, সামান্য একটা সাপের দংশন আমি সহ্য করতে পারি না, তাহলে কিয়ামতের জিন্দিগিতে মরণের পরে যেই শাস্তি শুরু হবে সেইখানে কি আমি সহ্য করতে পারবো? যাতে করে এটা বুঝে মানুষ যেন ফিরে আসে, আল্লাহর পথে ফিরে আসে, হেদায়েতের পথে ফিরে আসে, খারাপ কাজ থেকে ফিরে ভালো কাজের দিকে যাতে মানুষ ফিরে আসে। এই জন্য আল্লাহ তাআলা মাঝে মধ্যে বিভিন্ন শাস্তি, বিভিন্ন বালা মুসিবত আমাদের উপরে দিয়ে থাকেন। তারই একটা অংশ এই ধরেন আজকে যে সাপ আতঙ্ক, সাপের উপদ্রব। এই সাপ সম্পর্কে পৃথিবীতে বিভিন্ন প্রাণী সম্পর্কে অনেক গবেষক গবেষণাপত্র প্রকাশ করছেন। এই সাপের বিষয়েও একজন গবেষক গবেষণা করেছেন। সেটা হচ্ছে সতেরোশো আশি সালে যখন ভারত উপমহাদেশে ব্রিটিশরা আগমন করে এবং ভারতে তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি চালু করে। তখন এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইতিহাস অনেকে জানেন। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি যারা কর্মচারী লোকজন ছিল, কাজ করত, এরা এই ভারত উপমহাদেশে বিভিন্ন জায়গায় একটা সাপের আক্রমণে অনেক মানুষ মারা যাওয়া শুরু করলো। তখন ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মালিকরা চিন্তা করলো, এত সাপের উপদ্রব, এটা কোন ধরনের সাপ? তো তারা যেহেতু সাধারণত তারা খ্রিস্টান বা ইহুদি, এরা সাধারণত কোনো সরীসৃপ প্রাণীকে মারে না যতক্ষণ পর্যন্ত তারা আক্রান্ত না হয়। কারণ তাদের আবার যে মেডিসিন বিজ্ঞানী, যেটা মেডিকেল সায়েন্স, যেটা কারণ মেডিসিনে অনেক ক্ষেত্রে সাপের বিষ কাজে লাগে। তো তারা এই জন্য চিন্তা করলো যে এইখানে এই এলাকার যে সাপ, এই বিষয়ে আমাদের জানা নাই, এমন একজন গবেষক দরকার যিনি এই এলাকার সাপগুলোকে গবেষণা করে কোন ধরনের সাপ আমাদের জন্য ক্ষতিগ্রস্ত, বিষধর বেশি, এই সাপগুলোকে বিষয় আমাদের জানা দরকার। তখন স্কটল্যান্ড থেকে একজন বৈজ্ঞানিক গবেষক এসেছিলেন। এই গবেষকের নাম হচ্ছে প্যাট্রিক রাসেল। প্যাট্রিক রাসেল ইনি স্কটল্যান্ডের একজন গবেষক। তিনি বাংলাদেশ এই ভারত উপমহাদেশে এসে ভারতে এসে এই সাপের উপরে, সরীসৃপ প্রাণীর উপরে, বাংলাদেশ এবং ভারত এই উপমহাদেশের প্রাকৃতিক সম্পদের উপরে একটা গবেষণা করেছিলেন। গবেষণা করে তিনি একটা পত্রিকায় তার একটা গবেষণাপত্র প্রকাশ করেছিলেন। সেই গবেষণাপত্রটার নামটা হচ্ছে collected on the coast of Coromandel. এই নামে একটা ওনার বই আছে, আপনারা উইকিপিডিয়া সার্চ দিলে পাবেন। সেইখানে তিনি এই ভারত উপমহাদেশের সাপ সম্পর্কে বিভিন্ন রিসার্চ করে প্রথমত দুইটা সাপ, দুই শ্রেণীর সাপকে তিনি এই ভারত উপমহাদেশের সবচেয়ে বেশি বিষধর হিসেবে ঘোষণা করেন। তার মধ্যে এক নম্বর যে সাপ, সে সাপটা হচ্ছে গোখরা সাপ বা কোবরা সাপ। এ চিনেন তো নাকি? আমাদের দেশে যে ফনা তুলে যে একটা সাপ আছে, এই গোখরা বা কোবরা যে সাপগুলো আছে, এইটাকে এক নম্বর বিষধর সাপ হিসেবে চিহ্নিত করেন। দ্বিতীয় প্রকার যে সাপটাকে চিহ্নিত করেন, এই সেই সাপটা হচ্ছে এই চন্দ্রবোড়া বা উলুবোড়া। অরিজিনাল নাম হচ্ছে এটা, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে ডোবিয়া রাসেল। আর বর্তমানে এটার নাম আমরা রাসেল ভাইপার। আসলে রাসেল ভাইপার নামটা কোত্থেকে আসলো? এই গবেষক প্যাট্রিক রাসেল ইনি গবেষণা করার পরে এই সাপের তিনি বিস্তারিত এর চরিত্র, এর বিষ, বিশেষত্ব, কিভাবে এটাকে থেকে বাঁচা যাবে, এর বিষ দিয়ে কি কাজে লাগানো যাবে বিস্তারিত তুলে ধরার পরে তখন থেকে যেহেতু তিনি এই সাপের বিষয়ে গবেষণা করেছিলেন এবং একটা আর্টিকেল প্রকাশ করেছিলেন, মানুষের সামনে এই সাপের পরিচয় সম্পর্কে তুলে ধরেছেন, তখন থেকে তার নামে নামকরণ করা হয় এই রাসেলস ভাইপার। আসলে মূল নাম মনে হয় যে প্যাট্রিক রাসেল, তার থেকে রাসেলস ভাইপার। তো সেখান থেকে এই সাপটার নাম হয় রাসেল ভাইপার। মূলত এর নাম চন্দ্রবোড়া। এই চন্দ্রবোড়া সাপ সম্পর্কে রাসূলের হাদিসে সাড়ে চোদ্দশো বছর আগে রাসূল বলে গেলেন।
আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুইশো আটচল্লিশ, উনপঞ্চাশ, একান্ন, বাউন্ন চারটা হাদিস আছে, প্রত্যেকটা হাদিস সহি। একটা হাদিস আছে যেইখানে রাসূল ইসলাম বলেছিলেন যে তোমরা উকুতুলুল হাইয়াতা কুল্লাহা, তোমরা যত রকমের সাপ দেখবা এই সাপগুলোকে তোমরা হত্যা করো। বিশেষ করে দুই শ্রেণীর সাপের কথা তিনি বলেছেন। তিনি বিশেষ করে দুই শ্রেণীর সাপের কথা বলেছিলেন। তার মধ্যে একটা বলেছিলেন অজাত্তুফিয়াতাইন। জাত্তুফিয়াতাইন মানে হচ্ছে ডোরা কাটা, ডোরা কাটা, অর্থাৎ এই যে চন্দ্রবোড়া সাপ, এটার গায়ের মধ্যে দেখবেন ডোরা কাটা দাগ, ডোরা কাটা থাকায় বিধে এর নাম আবার চন্দ্রবোড়া দেওয়া হলো, অর্থাৎ চাঁদের মতো এর মধ্যে দাগ আছে। রাসূলের হাদিসে এই জাত্তুফিয়াতাইন ডোরা কাটা যে সাপ, ওয়াল আবতার লেজ কাটা যে সাপ, এই দুই ধরনের সাপ হচ্ছে ভয়ঙ্কর। এই সাপগুলো তোমরা দেখলেই মেরে ফেলো। তাহলে এই রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ সম্পর্কে, মূলত রাসেল ভাইপার হলো এটার পরে নাম, মূল নাম হলো চন্দ্রবোড়া বা ডোরা কাটা সাপ। ভয়ঙ্কর যে সাপগুলো আছে এগুলো সাধারণত ডোরা কাটা থাকে। এই সাপগুলো সম্পর্কে রাসূল পনেরোশো বছর আগে বলে গেছেন যে সাপগুলো বিষাক্ত এবং এগুলো দেখলে তোমরা এগুলাকে মেরে ফেলো। রাসূলের আরেকটা হাদিস, ওই যে পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিসে রাসূল বললেন যে তোমরা সাপ দেখলে মেরে ফেলো, যদি কেউ ভয় করে সাপকে না মারো তাহলে সে আমার উম্মতের মধ্যে না। কি বুঝলেন? রাসূল বলছেন সাপ দেখে যদি সাপকে ভয় করা, তাকে না মারো, ছেড়ে দাও, তাহলে সে আমার উম্মতের মধ্যে না। কেন? কারণ হচ্ছে রসুলের উম্মতে মুহাম্মাদিয়ার একটা অন্যতম গুণ হচ্ছে একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের ছয়টা দায়িত্বের মধ্যে একটা দায়িত্ব হচ্ছে আরেক মুসলমানের কল্যাণ কামনা করা। আপনি যখন একটা বিষাক্ত সাপ দেখলেন, না মেরে ছেড়ে দিলেন, তাহলে এই সাপটা হতে পারে আপনার আরেক কোনো ভাইকে দংশন করে ক্ষতি করতে পারে, আপনি সেই সুযোগটা দিয়ে দিলেন, এই জন্য আপনি রাসূলের উম্মতের মধ্যে না। তাহলে সাপ দেখলে, বিষাক্ত সাপ দেখলে মারার অর্ডার এটা রাসূল নিজে দিয়েছিলেন, একটা না তিনটা হাদিসে বলেছেন। এরপর আরেকটা হাদিসে বলেছেন যদি কেউ সাপের পরিবারের পক্ষ থেকে ভয়ের আশঙ্কা সাপ না মারো তাহলে সে আমার উম্মত না। এটা দ্বারা কি বুঝলেন? অর্থাৎ আমাদের দেশে কিছু কুসংস্কৃতি আছে, কি বলে যে কোবরা সাপ বা গোখরা সাপ যদি একটাকে আঘাত করো বা মারো, ওর যত চোদ্দ পুরুষ আছে ওরা আইসা তোমারে ঘরে মারবে। এরকম কুসংস্কৃতি আমার এলাকায় আছে, আপনাদের এলাকায় আছে আমি জানি না। এই জন্য অনেকে সাপ মারে না, বলে কি সাপ এটা যদি ছেড়ে দাও, এটা এটাতে মারো, ওর চোদ্দ গোষ্ঠী আইসা তোমাদের পুরা বংশ ধ্বংস করে দিবে। এবং অনেক সাপুড়িও এই ধরনের কথা বলে। রাসূল আগেই নিষেধ করে গিয়েছেন এই ধরনের কুসংস্কৃতি বিশ্বাস করা যাবে না। এই যে রাসূল বলছেন কেউ যদি সাপের প্রতিশোধের ভয়ে ওই সাপকে ছেড়ে দাও তাহলে সে আমার উম্মত না। মানে এই কুসংস্কৃতি বিশ্বাস করা যাবে না যে সাপ এটা মারলে তার চোদ্দ গোষ্ঠী এসে আমার পরিবার ধ্বংস করবে, এই ধরনের বিশ্বাস করা যাবে না।
তাহলে সাপ সম্পর্কে শুধু এখন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জমানায় থাকা অবস্থায় তিনি এটা সতর্ক করে গেছেন। আরেকটা হাদিসে রাসূল আরো সুন্দর কথা বলেছিলেন, কি বলছেন? যে যেই দিন থেকে আমরা সাপের সাথে শত্রুতা ঘোষণা করেছি সেই দিন থেকে আমরা আর কখনোই সাপের সাথে শান্তি চুক্তি করি নাই। এটা হাদিসের ভাষা। মা সালামনা, আমরা সাপের সাথে শান্তি চুক্তি করি নাই কখন থেকে? যতক্ষণ থেকে হারব নাহুন্না, তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছি, তাদের সাথে শত্রুতা ঘোষণা। অর্থাৎ সাপ চিরদিনেই মানুষের জন্য শত্রু, এটা বন্ধু না। এটা দেখলে আপনাকে দংশন করবে, আপনার ক্ষতি করবে। যদিও এর কিছু উপকারিতা আছে, কিন্তু সেটা জীবিত সাপ দিয়ে না, সাপের বিষ দিয়ে হয়তো উপকারিতা লাভ করা যায়, মেডিসিন। কিন্তু জীবন্ত সাপ সাধারণত মানুষের ক্ষতি করে। এই জন্য উন্মুক্ত যে সাপগুলা বাগান বিভিন্ন জায়গায় ডোবায় থাকবে, এগুলো আপনারা মারতে পারবেন। বিশেষ করে বিষাক্ত সাপ যেগুলা, এগুলাকে মারার অর্ডার রাসূল দিয়েছেন। আরেক ধরনের সাপ আছে, আব্দুল্লাহ ইবনে সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ঘরে একদিন অনেকজন সাহাবী বসা ছিলেন, রাসূলও বসা ছিলেন। হঠাৎ করে তার ঘরের খাটের নিচ থেকে একটা শব্দ শোনা গেছে। তখন সবাই তাকায় দেখে যে খাটের নিচে সাপ। তখন রাসূল বললেন, ওকে আগে তিনবার মানে কি করো, তার ভাগায় দাও, ওরা দাবড়াও। তিনবার যখন তাকে সতর্ক করা হয়েছে চলে যাওয়ার জন্য, সাপটা যায়নি, তখন বলছেন এই মেরে ফেলো। কেন বলছিলেন? এটা হচ্ছে রাসূলের আরেকটা হাদিস আছে, সাপকে তোমরা তিনবার তাড়াইয়া দাও ঘরের ভিতরে, বাইরে না, ঘরের ভিতরে যে সাপগুলো আসে এগুলোকে তিনবার তাড়াইয়া দাও। তিনবার তাড়াইয়া দেওয়ার পর যদি সেই সাপ না যায়, মানে ভয় দেখাবে, যদি সে না যায় তাহলে তাকে মেরে ফেলো। কারণ তিনবার তাড়ানোর কথা এই জন্য বলেছেন, অনেক সময় জিন প্রজাতি, জিন জাতি যেটা আছে, জিন সাপের আকৃতি ধরে মানুষের ঘরে প্রবেশ করে। যদি ওই সাপটা অরিজিনাল সাপ না হয়ে জিন হয়ে থাকে, তাহলে আপনি তিনবার ভয় দেখাইলে ও অটোমেটিক চলে যাবে, ও থাকবে না। আর তাহলে বুঝতে হবে এটা অরিজিনাল সাপ না, এটা কি জিন প্রজাতি। আর যদি সেটা না যায় তাহলে এটা অরিজিনাল সাপ, এটাকে মেরে ফেলো। ঠিক আছে, এটাও আছে যে সাপের মধ্যে জিন প্রজাতিও আছে। জিনেরা সাপের সুরত ধরে সাপের উপরে সর করে মানুষের ঘরে প্রবেশ করে। যেমন একটা ঘটনা আমরা জানি, যদিও ওইরকম সহি না, কিন্তু ওই যে আদম আলাইহিস সালামকে যে জান্নাতের মধ্যে ধোকা দিয়েছিল শয়তান, এখানে অনেক তাফসীরকার অনেক বিভিন্ন ঐতিহাসিক ঘটনা আছে। একটা ঘটনা এইভাবে বর্ণিত আছে যে শয়তান তো বিতাড়িত হয়ে গেল জান্নাত থেকে আগে, তাহলে আদম হলো জান্নাতের ভিতরে, শয়তান কিভাবে জান্নাতে ঢুকলো? এটা অনেকে বলে যে শয়তান তখন এই সাপের ভিতরে সওয়ার করে জান্নাতে ঢুকে আদম আর হাওয়াকে ধোকা দিয়েছিল। তার মানে এই সাপের উপরে শয়তান সওয়ার হয়, জিন সওয়ার হয়। এই জন্য ঘরে যদি কোনো সাপ থাকে তিনবার তা দেওয়ার চেষ্টা করবেন, না গেলে মেরে ফেলবেন।
এরপরে কথা হচ্ছে সাপ আমাদের ক্ষতি করে কি কি সেটা আমরা জানি, দংশন করে। তবে সব সাপ বিষাক্ত নয়, সব সাপ বিষাক্ত নয়। সাধারণত আমাদের এলাকায় যেগুলো গ্রামে পাওয়া যায়, মাইট্টা সাপ বলে কালো, তারপর দোড়া সাপ বলে বা ডোরা গাছ, এগুলো তেমন বিষাক্ত নয়। অজগর সাপ, এটা কোনো বিষে নেই, এটা হচ্ছে শুধু কাজ হচ্ছে ওই পানিটাকে পেঁচাইয়া দম বন্ধ করে মেরে গিলে ফেলে, এর কোনো বিষ নেই। এরকম বিষহীন যে সাপগুলা, এগুলা না মারলেও আপনি পারেন, মারার দরকার নেই, কারণ এগুলা উপকার করে। কি উপকার করে? আমার ক্ষেতের ফসলের পোকা মাকড় খেয়ে ফেলে, ইঁদুর খেয়ে ফেলে, এরা উপকার করে। সাধারণত যে সাপগুলা বিষাক্ত নয়। চন্দ্রবোড়া সাপ যদি উপকার করে, সে ইঁদুর খায়, কিন্তু উপকারের চেয়ে অপকারটা বেশি, যে মানুষকে দংশন করে। এই জন্য বিষাক্ত সাপগুলা মারার অধিকার বা মারার হুকুম রাসূল দিয়ে গিয়েছেন। এখন এই চন্দ্রবোড়া সাপ, রাসেল ভাইপার নিয়ে খুব মাতামাতি। চন্দ্রবোড়া সাপ আমাদের কি উপকার করে তার একটা ঘটনা শুনেন। এই রাসেল যে প্যাট্রিক রাসেল যে গবেষণা করেছিলেন, তিনি বলেছিলেন ওই সাপের কি কি উপকারিতা আছে। উপকারিতার মধ্যে আছে এই সাপের বিষ মানুষের শরীরে রক্ত জমাট করে দিতে সক্ষম, অর্থাৎ দংশন করার সাথে সাথে এক সেকেন্ডেই যেইখানে ধ্বংস করবে তার আশেপাশে রক্তগুলো জমাট বেঁধে যাবে, আর চলাচল করবে না। এই জন্য খুব দ্রুত মানুষ স্ট্রোক করে এবং মারা যায়। এবং এইখান থেকে রিসার্চ করে বিজ্ঞানীরা, মেডিসিন বিজ্ঞানী, মেডিকেল বিজ্ঞানী বের করেছে, মানুষের ব্লাডে যখন টেস্ট করা হয়, ব্লাডের বিভিন্ন টেস্ট করা হয়, এই টেস্টের ক্ষেত্রে প্যাথোলজিতে, ল্যাবরেটরিতে এই রাসেল ভাইপারের বিষটা ব্যবহার করা হয়। যখন যে অনেকগুলা রক্ত আছে, একে টেস্ট করতে হলে জমাট বাঁধাইতে হয়, এই জমাট বাঁধানোর জন্য এই রাসেল ভাইপারের বিষটা ব্যবহার করা হয়। আরেকটা কাজে ব্যবহৃত হয়, সেটা হচ্ছে রাসূল হাদিসে বলে গেছিলেন কি, এই যে দুইটা সাপ, ডোরা কাটা সাপ সম্পর্কে রাসূল বললেন এটাকে মেরে ফেলো। কেন মেরে ফেলো? রাসূল দুইটা কারণ বলেছিলেন। একটা হচ্ছে এটা মানুষের দৃষ্টিশক্তিকে কেড়ে নেয়, তার মানে মেডিকেল বিজ্ঞানী বলে বিষাক্ত, বিশেষ করে রাসেল ভাইপার যদি মানুষকে আক্রান্ত সবল দেয়, এর প্রথমে রক্ত জমাট বাঁধে, দ্বিতীয়ত তার দৃষ্টিশক্তি চলে যায়, তার দৃষ্টিশক্তি চলে, এটা রাসূলের হাদিস এবং মেডিকেল বিজ্ঞানী এটা প্রমাণ করেছে। আরেকটা কাজ কি হয়, যদি কোনো গর্ভবতীকে, প্রেগনেন্ট মহিলাকে এই রাসেল ভাইপার যদি দংশন করে, তাহলে তার বাচ্চা গর্ভপাত হয়ে যাবে, সময় অপেক্ষা থাকবে না। এটা প্রমাণ রাসূলের হাদিস থেকে রিসার্চ করে মেডিকেল সায়েন্স আবিষ্কার করেছে। এই রাসেল ভাইপারের বিষটাকে ব্যবহার করে আমাদের দেশে এখন অনেকেই অসময়ে গর্ভপাত ঘটান করে না, অবৈধ সন্তান গর্ভে এসেছে, বাচ্চা নষ্ট করে ফেলবে, তারপরে সে কন্যা সন্তানের জনক হচ্ছে, হয়তো সে বুঝতে পারছে বা বললো যে তোমার মেয়ে হবে, তার গর্ভপাত ঘটায়, অর্থাৎ বাচ্চাকে পৃথিবীতে সুস্থভাবে আসতে দেয় না, আগে মেরে ফেলে। এই মহিলাদের অযাচিত এবং অসময়ের গর্ভপাত ঘটানোর জন্য এই রাসেল ভাইপারের বিষটা ইউজ করা হয়। কারণ ওই যে রাসূল বলেছিলেন যে এই সাপের দংশনে গর্ভপাত মহিলার, গর্ভবতী মহিলার গর্ভপাত ঘটে যায়। এটাকে রিসার্চ করে মেডিকেল সায়েন্স এই বিষটাকে মেডিসিন হিসেবে প্রক্রিয়াধীন করে এটাকে প্রসেস করে ল্যাবরেটরিতে ইউজ করে, যে সমস্ত মহিলা যায় যে তাদের গর্ভের বাচ্চাকে নষ্ট করে ফেলবে, তখন এই রাসেল ভাইপারের বিষটাকে পুশ করে ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করে ওই গর্ভের বাচ্চা নষ্ট করে দেয়। দেখলেন সাপের কি কাহিনী। অথচ এই বিষয়গুলা আমাদের সামনে কোনো মিডিয়া আনবে না, বলবেও না। তাহলে রাসেল ভাইপার নিয়ে আমাদের অনেক আতঙ্ক, আমাদের সচেতন হতে হবে, এটা ঠিক। এখন রাসেল ভাইপার বা সাপ, বিচ্ছু, পোকামাকড় আমাদেরকে আক্রমণ করতেই পারে, সেই ক্ষেত্রে আমাদের করণীয়টা কি? এক নম্বর করণীয় হচ্ছে আপনাকে, এক ইংরেজিতে একটা কথা আছে, preventive is better than cure, অর্থাৎ আগে সতর্ক হওয়া, চিকিৎসা সেয়ে সতর্ক হওয়া উত্তম। এজন্য আপনি যাতে পোকামাকড় বা কীটপতঙ্গ বা সাপের আক্রমণের শিকার না হন, সেই জন্য আগেই আপনাকে সচেতন থাকতে হবে। বিশেষ করে বর্ষার সিজনে আপনাকে আপনার বাড়ির আশেপাশ পরিষ্কার রাখতে হবে এবং মাঝে মধ্যে আপনার আশেপাশ পরীক্ষা করতে হবে, কারণ ছোট বাচ্চারা থাকে, তারা তার খেয়াল করবে না। মাঝে মধ্যে পরীক্ষা করে দেখা সাপের কোনো গর্ত বাসা টাসা আছে কিনা, বা আপনার ঘরের ভিতরে কখনো সাপ ঢুকে কিনা, সচেতন থাকতে হবে অবশ্যই, এটার কোনো বিকল্প নাই, আপনাকে সচেতন থাকতে হবে। এবং পাশাপাশি একটা দোয়া রাসূল শিখে গিয়েছেন। কি দোয়া? তিরমিজি শরীফের সর্বশেষ তিন হাজার ছয়শো চার নম্বর হাদিসে অনেকগুলো দোয়া আছে, সেইখানে আল্লাহ রাসূল ইসলাম একটা দোয়া শিখে গিয়েছেন। দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাররি মা খালাক। এই দোয়াটা রাসূল শিখে গেছেন। কি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাররি মা খালাক। অর্থাৎ এই দোয়ার অর্থ কি? আমি আল্লাহ তাআলার সকল কালামের মাধ্যমে, মানে কোরআনুল কারীম, পূর্ণ কোরআনুল কারীমের মাধ্যমে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি, আশ্রয় চাই, পানাহ চাই, মিন কুল্লি শাররিন, প্রত্যেক পোকা মাকড় কীট পতঙ্গ হিংস্র প্রাণী তাদের থেকে, যাদেরকে আমি দেখতে পাই না, যারা আমার অজানাই আমার ক্ষতি করতে পারে, আমাকে দংশন করতে পারে, এই সমস্ত অযাচিত আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ তাআলা যত সৃষ্টি আছে ওই সৃষ্টি যা আমার ক্ষতি করতে পারে, এই ক্ষতিগুলো থেকে বেঁচে থাকার জন্য আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, অর্থাৎ নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করে দেওয়া। এই দোয়াটা রাসূল বলছেন, যে ব্যক্তি সকালবেলায় তিনবার সন্ধ্যাবেলায় তিনবার পড়বে, সেই ব্যক্তি সকালবেলায় পড়লে সন্ধ্যার আগ পর্যন্ত সারাদিন আল্লাহ তাআলা তাকে এইরকম বিভিন্ন পোকামাকড় কীটপতঙ্গ হিংস্র প্রাণীর আক্রমণ থেকে রক্ষা করবেন। আবার যদি আপনি সন্ধ্যায় মানে মাগরিবের পরে পড়েন, ফজর পর্যন্ত আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। কত বড় দোয়া শিখিয়ে দিয়ে গেছেন। কি? আউযু বিল্লাহি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাররি মা খালাক। দোয়াটা মুখস্থ করে নেবেন, ওই যে রেকর্ড আছে বা তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো চার নম্বর হাদিসের মধ্যে দোয়াটা আছে। এবার অনেকে দেখবেন অনেকে ফেসবুকে বা দিয়ে দেয়, প্রয়োজনে এটা লিখে ঘরের মধ্যে টানায় রাখবেন, সকাল সন্ধ্যায় মানে ফজরের পরেও এই দোয়াটা তিনবার পড়বেন, আবার মাগরিবের পরে বা এশার পরে ঘুমাতে গেলে এই দোয়াটা তিনবার পড়বেন। বাচ্চাদেরকে শিখাবেন যে এই দোয়াটা পড়ো। ওই রাসেল ভাইপার নিয়ে আতঙ্ক, ফেসবুকে ট্রল, ভাইরাল, এগুলো দেখে কোনো কাম নাই। ওগুলো দেখে ওগুলো আপনাকে হেফাজত করবে না। হেফাজত করার জন্য রাসূল দোয়া শিখে গিয়েছেন, কিন্তু এই দোয়া আমরা শিখিও না, আমরা বলিও না। সুতরাং এক নম্বর হচ্ছে এটা হলো প্রিভেন্টিভ, যে আগে সতর্ক হওয়া। একটা হচ্ছে নিজের যতটুকু সম্ভব থাকা, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, চেক করে রাখা। দ্বিতীয়, সবসময় এই দোয়াটার আমল করা। দ্বিতীয়, যদি কাউকে দংশন করেই ফেলে, যদি কাউকে কোনো বিচ্ছু সাপ দংশন করে ফেলে, তখন করণীয় কি? সাধারণত তখন আমরা একটু হতাশ হয়ে যাই। আর আরেকটা কাজ করি, এই গ্রামের বিভিন্ন কবিরাজ বা ওঝা বলে তাদের কাছে দোয়াই। আপনার এক নম্বর কাজ হচ্ছে, এটা মানে হাদিসও আছে আর বিজ্ঞানীরা বলে, মেডিকেল বিজ্ঞানীরা বলে কি, এক নম্বর কাজ যেই জায়গাটাকে আপনাকে দংশন করবে, ঠিক যে কোনো সাপে করুক, আপনাদের বুঝতে পারবেন না এটা কি বিষাক্ত না বিষাক্ত না, যে কোনো সাপ বা বিচ্ছু দংশন করলে সাথে সাথে যেই জায়গাটাকে দংশন করা হবে ওই জায়গার একটু উপরের অংশ হালকা করে একটু বাম দিয়ে দাও, ওরকম আবার টাইট না, রক্ত চলাচল পুরো বন্ধ হয়ে গেলে ও এমনি আবার মারা যাবে, পুরো বন্ধ করা যাবে না, একটু হালকা করে যাতে নড়াচড়া না করে। এবং যেই জায়গাটাকে দংশন করা হয় এই জায়গায় নড়াচড়া যত বন্ধ করবেন তত সে সেফ থাকবে, কারণ যত নড়ানড়ি করবেন তত বিষ উপর দিকে যাইতে থাকবে, আর যদি নড়ানড়ি বন্ধ রাখেন বিষটা এক জায়গায় বসে থাকবে। তাহলে এক নম্বর হচ্ছে এটা বেঁধে ফেলা। বেঁধে ফেলার পরেই একটা দোয়া কি, ওই যে সূরা তোহার ভিতরে আল্লাহ তাআলা মুসা ইসলামকে যেটা বলেছিলেন কি, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা, কোরআনের আয়াত। আল্লাহ বলছেন যে মুসা ধরো, ধরলেই আমি এটাকে কি করবো, আগের অবস্থায় ফিরিয়ে দেব। এই দোয়াটা পড়ে ওই যে জায়গাটা দংশন হয়েছে ওইখানের উপরে একটা ফিতা বা যা কিছু দিয়ে বাঁধবেন, ওটাকে একটু এভাবে গরুর যে দুধ দহন করে না এরকম ফিতা ধরে টানা আর দোয়াটা পড়া, এটা হচ্ছে উত্তম আমল। আর সাথে লবণ বা গরম পানি দিয়ে ওইখানে এই দোয়াটা পরে ফু দিয়ে ওই জায়গাটাকে পরিষ্কার করে দেওয়া, এটা হলো প্রাইমারি ট্রিটমেন্ট। হাসপাতালে নেওয়ার আগ পর্যন্ত এই ট্রিটমেন্টটা, এটা রাসূলের হাদিস সুন্নাহসম্মত এবং মেডিকেল সায়েন্স এটাই বলে। সুতরাং যদি কেউ আক্রান্ত হয়ে যায় তাহলে এক নম্বর হচ্ছে ওই জায়গাটার উপরে একটু হালকা বাদ দিয়ে দেওয়া, আর হচ্ছে দোয়াটা পড়া, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা, এই দোয়াটা পড়ে ওই জায়গাটাকে একটু মালিশ করে দেওয়া আর গরম পানি এবং লবণ দিয়ে জায়গাটা পরিষ্কার করে রেখে দেওয়া। এটা হচ্ছে যদি দংশন হয়ে যায় তাহলে ট্রিটমেন্ট, প্রাইমারি ট্রিটমেন্ট। এরপরে তো আপনার হাসপাতাল নিয়ে যাবেন।
তাহলে এই যে পোকামাকড়, বিচ্ছু কামড় বা বিভিন্ন প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য রাসূল আমাদেরকে দোয়া পনেরোশো বছর আগে শিখিয়ে দিয়ে গেছেন, আমরা কেউ জানিও না, মুখস্থ নাই, শিখার চেষ্টা করি না। আর প্রিভেন্টিভ অর্থাৎ পূর্বে যা করে সেটাও শিখিয়ে দিয়েছেন, আবার দংশনে শিখালে কি করতে হবে সেটাও রাসূল শিখিয়ে দিয়ে গেছেন। সুতরাং বর্তমান যে আতঙ্ক আমাদের মধ্যে ছড়িয়েছে, আতঙ্কিত না হয়ে সচেতন হন এবং সঠিকভাবে জেনে সঠিকভাবে সঠিক সময় সঠিক কাজটা করার চেষ্টা করেন। আর চূড়ান্ত কথা একটাই, সেটা হচ্ছে দুনিয়ার একটা সাপকে আপনি এত ভয় পান, এই যে এখন এত লোক বসা আছেন শান্ত অবস্থায়, এখানে যদি এখন একটা সাপ ছেড়ে দেওয়া হয়, রাসেল ভাইপার দূরে থাকা মাইটটা একটা সাপ যদি এখানে সাপের বাচ্চা ছেড়ে দেওয়া হয়, দেখবেন হাউকা করে ছুটাছুটি হবে কিরকম। এইখানে একটা ছোট সাপকে আপনি এত ভয় পান, একটা তেলাপোকাকে আপনি এত ভয় পান, একটা মশাকে আপনি এত ভয় পান, কবরের জিন্দিগিতে আপনার ওইখানে ওইখান থেকে বাঁচার কোনো উপায় নাই। সেই জীবনে যে আপনার নিরানব্বইটা সাপ দিয়ে দেওয়া হবে, ওই নিরানব্বই সাপের আক্রান্ত থেকে বাঁচার কোনো চেষ্টা, বাঁচার কোনো আকুতি কি আমাদের আছে? সেই বিষয়ে আমাদের কোনো সচেতনতা নাই। সুতরাং এটার পাশাপাশি এই সাপ আতঙ্ককে, দুনিয়ার আতঙ্কটা ঠিকই বুঝলেন, কিন্তু কবরের আতঙ্কটা বুঝলেন না। ওইটাকে বুঝে কবরের জিন্দিগিতে যাতে এই সাপের মুখোমুখি হইতে না হয় সেই অনুযায়ী যেন আমরা আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই অনুযায়ী আমল করার এবং বর্তমান যে সাপের উপদ্রব এখান থেকে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেফাজত করে, সকলে বলে আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যারা সুন্নাত পড়েন সুন্নাত।